মাঠে প্রচুর ঘাস হয়েছে, আমি ঘাস কটা পরিষ্কার করে দিই, পেনটা ছিটে দিই।
এ ভাই, তুই কিরকম আল ছিটছিস?
হ্যাঁ ভাই। কেন ভাই?
তুই যে আল ছিটছিস, আর আমি যদি এদিক থেকে আলটা ছিটি, এই আলটা আর থাকবে?
কেন থাকবে না? তোর জমি এই, তুই এখান থেকে আলটা ছিটে দে।
তা তোর জমি তো ওই, তা তুই ওখান থেকে আল ছেড় না, তুই আলের মাঝখান থেকে কোপাচ্ছিস কেন?
আমি আলের মাঝখান থেকে কোপাচ্ছি, আমার জমি আমি কোপাচ্ছি।
তোর জমি তুই কোপা না, তুই আলের মাঝখান থেকে কোপাচ্ছিস কেন?
আমি আলের মাঝখান থেকে কোপাচ্ছি, আমার জমি আমি কোপাচ্ছি, আমি আল টাল বুঝি না।
বলে ওর জমিও কোপাচ্ছে।
দেখ ভাই, রোদের মধ্যে কাজ করছি, কষ্ট হচ্ছে, বেকার মাথা গরম করে আসিনি ভাই। আমার কাজটা করতে
এই ইতিহাস মাথা গরম, তুই তুই তোর জমি তুই ছেড়, তুই আল ছেটে নি ওইরকম ওইরকম ভাবে।
100 বার ছিটবো, আমার জমি আমি ছিটবো।
তুই কি বলতে চাইছিস?
কি বলতে চাইছি? আমার জমি আমি ছিটবো, তোর জমি তুই যাবার লাগে করতে যা।
তুই জোর দেখাচ্ছি নাকি?
আচ্ছা কি জোর দেখাবে না?
হ্যাঁ,
রোদের মধ্যে কাজ করছি, মাথা গরম করিস নি ভাই।
তুই জোর দেখাচ্ছি? গায়ে গোস্ত হয়েছে বলে জোর দেখাচ্ছি?
জোর দেখাচ্ছি, জোর দেখাচ্ছি।
গায়ে গোস্ত। তুই মারলি কেন আমার?
আবার কথা বললে আবার মারবো বলছি, তখন থেকে রোদের মধ্যে কাজ করছি, মাথা গরম করিস না। তোর তো বললাম ঠিক আছে যা যা।
তুই মেরিস না, আমি প্রধানের কাছে বিচার দেবো, দেখ কি হয়।
আমার বাধা, আমি হাল ছিটবো, ও এসে কথা বলছে, আবার বলছে জোর, যা যার কাছে যা ভালো লাগে যা।
প্রধানের কাছে ধরে নিয়ে যাবো মা। হ্যাঁ, সব প্রধানের কাছে যাবো।
তোর কোন প্রধান আছে তুই ডেকে নিয়ে আয়।
এ চ প্রধানের কাছে যাবো, প্রধানের কাছে যাবো চ।
আরে ভাই তোর তুই একটা প্রধানের ডেকে নিয়ে আয়।
প্রধান সাহেব, ও প্রধান সাহেব।
প্রধান সাহেব ডেকে দিচ্ছি, বসো ওখানে গিয়ে বসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু বস।
নাম আমার প্রধান, আমি ভুলভাল করি সমাধান।
মানে?
মানে আমি বিচার করে করি সমাধান। বলো তোমাদের কি সমস্যা?
প্রধান সাহেব, ও গিয়ে দেখি ভেড়ির আল ছিটছে, ভেড়ি এমন ভাবে ছিটছে হাফ পজিশন ছিটে নিয়েছে। আমি বলেছি ওর গায়ে জোর আছে বলে ও আমার চপড়ও মেরেছে। এর বিচার আজকের আমি চাই।
এই ও যা বলছে সব সত্য? হ্যাঁ
হ্যাঁ প্রধান সাহেব, ও যা বলছে সব সত্য।
এই তুমি ওকে ককা মেরেছো?
এক ঘা প্রধান সাহেব।
আচ্ছা, তুমি ওকে একদম মেরেছো তো, 10 টাকা দিয়ে দাও ওকে।
প্রধান সাহেব, এই 10 টাকা আমি একে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ও তোমাকে একদম মেরেছে, তার জন্য ও 10 টাকা তোমাকে দিয়ে দিয়েছে। এখন হিসেব ক্লিয়ার, তাহলে আসতে পারেন।
তাহলে একটা চপড়ে 10 টাকা,
অবশ্যই।
এটা আপনি ধরুন, ধরুন না বলছি।
টাকা দিচ্ছেন কেন?
তাহলে কটা চপড় মারলাম,
3টা।
ক টাকা দিলাম?
30 টাকা।
ঠিক আছে, বিচার সমাধান, ঠিক আছে।
ভাইজান।
ভেঙে হয়ে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, দেখলে কেমন তুমি।